আজকের যে কটা কাস্টমাইজ ব্যাট নিবে আমাদের কাছ থেকে যারা, তাদের জন্য একটি করে কাভার এবং তিনটি হচ্ছে ট্যাপ টেনিস বল, কে নাইটের অরিজিনাল বলটা আমরা ফ্রি দিব আপনারা একবারে শিওর 100%।
হুম, শিওর তো?
ব্ল্যাক ফাইটার, হ্যাঁ দেখেন ভাই, যেমন নাম ভাই তেমন কাজ দিবে।
ব্ল্যাক ফাইটার ভাই, এটা তো কোথাও দেই নাই। আচ্ছা,
এই ফার্স্ট টাইম বাংলাদেশে এটা হচ্ছে আপনার টো দেখেন, হ্যাঁ একবারে নতুন।
একদম নতুন আনছে না?
এটার হচ্ছে থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং হ্যাঁ টো দেখেন ভাই, জাহিদ ভাই টো গুলা দেখেন, এত মোটা টো কিন্তু খুব কমই।
আরে সেই ব্যাট। হ্যাঁ, অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
3 স্টার যে বলটা, এই যে এটা কিন্তু ভারী টেনিস বলটা, এটাও কিন্তু আপনার পাওয়ারটা অনেক ভালো পাওয়ার পাবে, ঠিক আছে?
আচ্ছা, স্ট্রোক অনেক হবে। হ্যাঁ, ওকে, দেখতে পাচ্ছেন
স্ট্রোকটা অনেক ভালো স্ট্রোক পাবে, 3 স্টার 5 স্টার যে কোনো বলই। এখান থেকে যেটাই নেবেন ভাই মাত্র 4500 টাকা পড়বে।
Run maker.
হ্যাঁ রান মেকার কিন্তু অনেক চলে ভাই এইচএস এর।
হুম ওকে,
এটাও কিন্তু আমাদের এবারে যে ব্যাটগুলো আসছে অনেক মোটা, অনেক মোটা, যেটা আপনি আগে কখনোই দেখেন নাই।
অনেক মোটা শেপ দেখতে পাচ্ছেন। ঠিক আছে, তো রান মেকারটা কত ভাই?
মাত্র 1600 টাকা। এখান থেকে যে যেটাই নেবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা এত top quality customize bat.
3500। HSM না?
HS এর ভীষণ 8000, এটা অনেক চলতেছে ভাই, অনেক কম প্রাইসে মনে করেন হিউজ।
ওকে, কেমন চলে এটা?
আর এটার রেট দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1450 টাকা।
কত এটা?
এই দেখেন 55 mm এর, এটা যেমন স্টিকার, হ্যাঁ অনেক চলে 55, খুব রানিং মাল।
আচ্ছা, এটাও তো অনেক চলে না? হুম হুম
এবং হচ্ছে টো দেখেন এবারের ভাই অনেক মোটা টো করা হয়েছে, সম্পূর্ণ লাল কালার, পাওয়ার লাইন থাকবে প্রতিটা ব্যাটই কিন্তু।
অনেক মোটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে, আসসালামু আলাইকুম, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আজকে কিন্তু আমরা অনেক দিন পর চলে আসছি স্পোর্টস কিং এ। আজকের ভিডিওটি অনেক স্পেশাল হবে তাদের জন্য যারা একদম পাইকারি দামে টেপ টেনিস ব্যাট নিতে যাচ্ছেন। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু টেপ টেনিস ব্যাটের অনেক কালেকশন রয়েছে। তো আজকে আমরা ভিডিওতে এগুলো দেখানোর চেষ্টা করব, আর সম্পূর্ণ ভিডিওতে আমাদের হেল্প করবে হাবিব ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম জাহিদ ভাই, কি অবস্থা, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন?
এই তো ভাই আলহামদুলিল্লাহ ভালো।
আচ্ছা, তো আজকে কিরকম কালেকশন ভাই টেপ টেনিস ব্যাটের?
আজকে ভাইয়া ট্যাপ টেনিসের আমাদের এখানে এখন যেহেতু হিউজ কাস্টমাইজ ব্যাটগুলা চাচ্ছে কাস্টমার, সেক্ষেত্রে আমাদের এখানে টপ কোয়ালিটি কিছু কাস্টমাইজ ব্যাট থাকবে এবং যারা রেগুলার খেলে কম রেঞ্জের ভিতরে যারা ব্যাট চাচ্ছে তাদের জন্য আমাদের এখানে হিউজ ব্যাট আছে, আপনারা এক এক করে দেখতে পারবেন ভিডিওর ভিতরে আর কি।
হুম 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 আচ্ছা, তো আজকে কোনো অফার টফার নাই নিউ ইয়ার উপলক্ষে?
আর অফার তো হ্যাঁ ওইটা তো অবশ্যই আছে। আমরা আজকের যে কটা কাস্টমাইজ ব্যাট নিবে আমাদের কাছ থেকে যারা, তাদের জন্য একটি করে কাভার এবং তিনটি হচ্ছে ট্যাপ টেনিস বল, কে নাইটের অরিজিনাল বলটা আমরা ফ্রি দিব আপনারা একবারে শিওর 100%।
হুম শিওর তো? আচ্ছা, তো আপনার শপের অ্যাড্রেসটা একটু বলে দিবেন।
আমাদের শপ অ্যাড্রেস হচ্ছে এটা গুলিস্তান সমবায় টুইন টাওয়ার মার্কেটের তৃতীয় তলায়, স্পোর্টস কিং 3069/70 নং দোকান। এখানে আসলে আপনাদের এই পছন্দের শপটি আপনারা দেখতে পাবেন। এবং এখানে দেখেন যে হিউজ ব্যাট কিন্তু আমাদের হিউজ, হ্যাঁ হিউজ।
অনেক কালেকশন দেখতে পাচ্ছেন।
আর এই সাইডে ঢুকলে তো কোনো কথাই নাই, যারা কাস্টমাইজ প্লেয়ার আছে, যারা কাস্টমাইজ লাভার আছে, যারা কাস্টমাইজ ব্যাট দিয়ে খেলে অভ্যস্ত, তাদের জন্য কিন্তু আজকের এই ব্যাটগুলো অনেক ভালো হবে, ঠিক আছে?
ঠিক আছে, তো আজকে অনেক কালেকশন। হ্যাঁ, আচ্ছা, আজকে কিন্তু অনেক কালেকশন, তো বুঝতেই পারতেছেন ভিডিওটি কিন্তু অনেক ইন্টারেস্টিং হবে।
অনেক কালেকশন
আপনারা শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আর ভিডিওটি শুরু করার আগে আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন, আর যারা ফেসবুক থেকে আমাদের ভিডিওটি দেখছেন তারা অবশ্যই আমাদের পেজটি ফলো করবেন এবং ভিডিওটি শেয়ার করে দিবেন।
অবশ্যই অবশ্যই।
ফিরছি ইন্ট্রোর পরে।
আচ্ছা হাবিব ভাই, ফার্স্টে কোনটা দেখাবেন?
ফার্স্টে ভাই আমি সাকি দিয়ে শুরু করতে চাচ্ছি, যেগুলো নাগিন অনেকেই বলে, বাংলাদেশে নাগিন বলে।
আচ্ছা, সাকি। হুম হুম ওকে।
তো সাকি কিন্তু পাকিস্তানি বা ইন্ডিয়ান যারা ট্যাপ টেনিস প্লেয়ার আছে তারা কিন্তু অনেক ইউজ করে থাকে।
হুম
এই ব্যাটগুলো হচ্ছে অনেক কার্ভ হয় আর সম্পূর্ণ সলিড কাঠের, এটা কিন্তু ফাইবার না, পুরাটাই কিন্তু কাঠের ভাই।
আচ্ছা। হুম হুম ওকে, একদম কাঠে আর অনেক কার্ভ।
তো হ্যাঁ, একবারে কাঠের। এগুলো হচ্ছে লং এর জন্য কিন্তু অনেক বেস্ট ব্যাট। এগুলো আপনারা অনলাইনে অবশ্যই দেখবেন যে পাকিস্তানি প্লেয়ার গুলো এই ব্যাট দিয়ে খেলে।
হুম হুম হুম
আর সম্পূর্ণ can handle, দেখবে সম্পূর্ণ can handle এবং 5 পার্টের হ্যান্ডেল এইগুলা প্রতিটা, হ্যাঁ 5 পার্ট থাকবে।
can handle না, 5 পার্ট। আচ্ছা।
তো কোয়ালিটি অনেক ভালো এই ব্যাটগুলোর, আর অনেক ভালো চলতেছে। এটা কিন্তু প্লেয়ার এডিশন একবারে এখানে 2024-এর যে মালটা ওইটা কিন্তু হ্যাঁ একবারে খুবই ভালো হবে।
হুম হুম সেটা ঠিক আছে।
আর হ্যাঁ, প্রতিটা ব্যাট আমাদের একবার বাছাই করে আনা আর কি, লাইট ওয়েট থাকবে।
আচ্ছা, লাইট ওয়েটের ভিতরে আছে না? আচ্ছা
যাদের পছন্দ আপনারা অবশ্যই ব্যাটটিও দেখতে পারেন।
ঠিক আছে, এটা কত ভাই?
আর এটার প্রাইস দিচ্ছি আমরা 3500 টাকা, 3500 টাকা।
3500।
ফার্স্টে কিন্তু এই ব্যাটগুলো সেল হয়েছে অনেক হাই রেটে, 4000, 5000, 6000 টাকা ওই ব্যাট সেল করছে।
আচ্ছা। হুম
সো আমাদের কাছে আসলে আপনারা 3500 টাকায় সাকিটা নিতে পারবেন।
আচ্ছা, নতুন বছর উপলক্ষে অফার। হ্যাঁ।
হ্যাঁ, অফার এটা। আর প্রতিটার ভিতরে আমি বললাম এই সাকি সহ কাস্টমাইজ যত ব্যাট আছে আমি বলিনি আবারও, আপনারা চাইলে এখান থেকে বিভিন্ন রকমের কাভার থাকবে, একটা ভালো কোয়ালিটির কাভার, আর হচ্ছে 3টা কেনাইট টেনিস বল যেটা, ওইটা সম্পূর্ণ ফ্রিতে পাবেন আপনারা।
হুম হুম আচ্ছা, ওকে, এগুলো ফ্রি পেয়ে যাবেন। হ্যাঁ।
জি। তারপর ভাই বর্তমানে একটা সেরা ব্যাট আসছে আমাদের কাছে, এটা হচ্ছে আপনার ব্ল্যাক ফাইটার নামে।
আচ্ছা,
ব্ল্যাক ফাইটার, হ্যাঁ দেখেন ভাই, যেমন নাম ভাই তেমন কাজ দিবে।
ব্ল্যাক ফাইটার ভাই, এটা তো কোথাও দেখি নাই। আচ্ছা,
এই ফার্স্ট টাইম বাংলাদেশে এটা হচ্ছে আপনার টো দেখেন, হ্যাঁ একবারে নতুন।
একদম নতুন আনছে না?
এটার হচ্ছে থিকনেসটা কিন্তু অনেক মোটা এবং হ্যাঁ টো দেখেন ভাই, জাহিদ ভাই টো গুলা দেখেন, এত মোটা টো কিন্তু খুব কমই।
আরে সেই ব্যাট। হ্যাঁ। হুম অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম হুম
কাস্টমাইজ ব্যাট এত মোটা টো কেউ দিতে পারবে না। আমাদের প্রতিটা ব্যাট 6 পিস ব্যাট আমাদের এখানে আনা হয়েছে ফার্স্ট টাইমে।
আচ্ছা। হুম
তো প্রতিটা ব্যাট এবং কার্ভ কোয়ালিটি কিন্তু অনেক, ঠিক আছে, অনেক কার্ভ কোয়ালিটি পাবেন আপনি।
অনেক ভালো দেখতে পাচ্ছেন।
লং পিস যারা খেপের প্লেয়ার আছেন তারা এই ব্যাট চাইলে নিতে পারেন, এছাড়া যারা শখে বশত খেলেন এগুলো নিতে পারবেন, অনেক ভালো পাওয়ার পাবেন।
আচ্ছা।
এটা হচ্ছে কিন্তু জাহিদ ভাই 3 স্টার যে বলটা, এই যে এটা কিন্তু ভারী টেনিস বলটা, এটাও কিন্তু আপনার পাওয়ারটা অনেক ভালো পাওয়ার পাবেন, ঠিক আছে।
হুম আচ্ছা, স্ট্রোক অনেক হবে। হ্যাঁ।
স্ট্রোকটা অনেক ভালো স্ট্রোক পাবে, 3 স্টার 5 স্টার যে কোনো বলই, ঠিক আছে।
ওকে, দেখতে পাচ্ছেন। হুম
প্রতিটা ব্যাটের স্ট্রোক পাবে অনেক ভালো।
ঠিক আছে। আর এটা একদম নতুন আসছে কিন্তু।
এইটা একবারে নতুন আসছে। আর একটা যদি আমি দেখি আপনার প্রতিটা ব্যাটের কাট কিন্তু এত ভালো, এই দেখেন যদি আমরা ডিউজ দিয়েও ই করি, ডিউজ দিয়ে এটা ভালো পাঞ্চ পাবেন আপনারা।
হুম হুম
আমি দেখে দিচ্ছি এই ব্যাটগুলো কিন্তু অনেক চলতেছে।
আচ্ছা ঠিক আছে, ওকে, অনেক স্ট্রোক হবে।
জাহিদ ভাই পাওয়ারটা দেখেন, স্ট্রোকটা কিন্তু অনেক স্ট্রোক পাবেন প্রতিটা ব্যাটে, সাউন্ড কোয়ালিটি ভালো, কোনোটা থেকে কোনোটা কম নেই।
হুম ঠিক আছে, আর সাউন্ড কোয়ালিটিও ভালো কিন্তু। হ্যাঁ। হুম
দেখেন এখানে ল্যাভেন্ডিং সহ আছে আমাদের দুইটা, এগুলো একবারে ইনটেক ল্যাভেন্ডিং করা আছে।
হুম ওকে।
তো প্রতিটা ব্যাটে এরকম ইনটেক পেয়ে যাবেন। পাওয়ারটা দেখেন এবং সাউন্ড কোয়ালিটি দেখেন,
হুম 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 ওকে, অনেক ভালো মানের ব্যাট। হ্যাঁ।
অনেক ভালো এগুলা পাবেন আপনারা।
আচ্ছা, এটা কত রাখবেন ভাই?
এখান থেকে যেটাই নেবেন ভাই মাত্র 4500 টাকা পড়বে।
4500।
4500 টাকা, মাথা নষ্ট ব্যাট। প্রতিটা ব্যাটের বডি শেপ দেখেন জাহিদ ভাই, এবং টো কিন্তু অনেক মোটা, টো অনেক মোটা।
হুম অনেক মোটা। ঠিক আছে, লাইট ওয়েটের ভিতরে না?
হ্যাঁ, প্রতিটা ব্যাটের ওয়েট থাকবে 850 থেকে 900-র ভিতরে, একবার পারফেক্ট যে ওয়েটটা ওইটা। আরো কমেও আছে, এখানে 810-20 গ্রামের ভিতরেও আছে।
ঠিক আছে, ওকে, ব্ল্যাক ফাইটার। হ্যাঁ।
হ্যাঁ ভাই, এটা হচ্ছে ব্ল্যাক ফাইটার, এখান থেকে যেটা নেবেন
হুম স্ক্রিনে যে নাম্বারটা দেওয়া আছে ওই নাম্বারে যোগাযোগ করবেন।
ওই নাম্বারে যোগাযোগ করলে আপনারা সারা বাংলাদেশ এবং দেশের বাইরে থেকে যদি অর্ডার দিতে চাই যাই, আমরা কিন্তু মাল পাঠাতে পারি, দেশের বাইরে আমরা মাল দিয়ে থাকি আর কি।
আচ্ছা,
ওকে, তো কাস্টমাইজের ভিতরে আমাদের আর একটা ভেরিয়েন্ট আছে, এটা কিন্তু অনেক মোটা থাকবে।
হুম ঠিক আছে। এটা কি নামের?
এটা হচ্ছে টন। এগুলো তো কাস্টমাইজে বিভিন্ন স্টিকার করা হয়, সেক্ষেত্রে টন, হ্যাঁ সম্পূর্ণ টোগাট লাগানো থাকবে এটা।
হুম হুম টন নামের, হ্যাঁ ঠিক আছে। সাইডে ডিজাইনও করা আছে, হ্যাঁ
হ্যাঁ, সাইডে ডিজাইন দেওয়া আছে। এটা কিন্তু আমরা ফুল দেই না, ফুলটাই হচ্ছে কি পাওয়ারটা পাওয়া যায় না, এটা কিন্তু পাওয়ার পাওয়া যাবে, এটা কিন্তু ফুল না জেড ভাই।
ঠিক আছে। হুম হুম ওকে, হ্যাঁ।
হ্যাঁ, এটার ভিতরে হ্যাঁ শেপগুলো প্রতিটা বেডের ওয়েট ব্যালেন্স এবং কার্ভ কোয়ালিটি অনেক ভালো, অনেক ভালো, অনেক কার্ভ।
আর শেপটা অনেক সুন্দর, হ্যাঁ হুম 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 কার্ভ আছে অনেক, দেখতে পাচ্ছেন।
হ্যাঁ, এগুলার পাওয়ার লাইন হচ্ছে অনেক, আপনি একবারে প্রতিটা ব্যাটে 6টা 7টা 8টা করে পাওয়ার লাইন গুনে নিবে কাস্টমার।
আর পাওয়ার লাইনও দেওয়া আছে, হ্যাঁ হুম হুম
আমরা যে ব্যাটগুলো দিয়ে কাস্টমাইজ করি টপ কোয়ালিটি, প্রতিটা ব্যাটে পাওয়ার লাইন থাকবে।
ঠিক আছে। হুম ঠিক আছে।
এটা সম্পূর্ণ লাল কালার কাঠ, এটা পাওয়ার লাইন কম বাট লাল কালার কাঠ।
লাল কাঠের, হ্যাঁ হুম হুম
হ্যাঁ, এবং এটার ভিতরে আপনি দেখেন, এই দেখেন, এটা কিন্তু লাল কালার কাঠ প্লাস হচ্ছে চিকন পাওয়ার লাইন আছে।
ঠিক আছে।
হ্যাঁ, তো এখানে এটা ভিতরে কয়েকটা স্টিকারে পাবেন, আমি সবগুলো এক এক করে দেখাচ্ছি। ফার্স্ট হচ্ছে টন, কত সুন্দর দেখেন জাহিদ ভাই, স্টিকারের কালার গুলো অনেক সুন্দর।
হুম অনেক সুন্দর।
তারপর পেয়ে যাবেন আপনারা এসএস,
ওকে, এসএস নামের,
এসএস যার যে নামে পছন্দ, এবং হচ্ছে প্রতিটা থিকনেস কিন্তু অনেক মোটা।
ঠিক আছে। এগুলো কি একদম প্রিমিয়াম না?
আর হ্যাঁ, একবারে প্রিমিয়াম কোয়ালিটির। আর হচ্ছে টোগাট লাগানো আছে।
ঠিক আছে,
ওয়েট থাকবে 800 থেকে 850 সর্বোচ্চ, এর উপরে একটা ব্যাটও পাবেন না আপনারা।
ঠিক আছে, একদম লাইট ওয়েটের ভিতরেই আছে।
হ্যাঁ, তো এগুলা প্রতিটা ব্যাটে কিন্তু যে কাস্টমাইজের ব্যাটগুলোর একটা সুবিধা হচ্ছে, যেমন একবারে ওয়েট ব্যালেন্সটা একুরেট পাওয়া যায় এবং কার্ভ থাকে, যেটা হচ্ছে লং পিচের জন্য আপনার প্লেয়াররা খেলে অভ্যস্ত, আর হচ্ছে শর্ট করে ভালো মজা পায় আর কি এগুলা, সেক্ষেত্রে কাস্টমাইজ গুলা চলে।
হুম হুম ঠিক আছে।
তো এই যে এটা পাবেন আপনারা, এটা কিন্তু অনেকগুলো পাওয়ার লাইন আছে আপনার, যে একবারে চিকন চিকন 10 থেকে 12টার উপরে পাওয়ার লাইন আছে এখানে, ঠিক আছে।
হুম আচ্ছা ঠিক আছে, একদম চিকন চিকন পাওয়ার লাইন দেওয়া আছে।
হ্যাঁ, একবারে চিকন পাওয়ার লাইন, গুনে শেষ করা যাবে না।
হুম ঠিক আছে।
এরপরে আছে আপনার টনের এই একটা স্টিকারের ভিতরে, এটার পাওয়ার লাইন গুলো দেখেন ভাই, সুপার পাওয়ার লাইন প্রতিটা।
হুম ওকে, সুন্দর সুন্দর পাওয়ার লাইন দেওয়া আছে, হ্যাঁ ঠিক আছে।
হ্যাঁ, আর একবার লাল কালার কাঠ কিন্তু, প্রতিটা কার্ডের মানে ভালো, প্রতিটা ব্যাট হবে, হ্যাঁ শেপ অনেক ভালো আর মোটা হবে, প্রতিটা ব্যাটে মোটা হবে।
হুম শেপটা অনেক সুন্দর।
টো থেকে আগে দেখেন একবারে কার্ভ।
হুম চোটাও মোটা আছে, দেখতে পাচ্ছেন। ওকে।
তো টনের এটা পাবেন।
হুম
তো কাস্টমাইজে এটা হচ্ছে আমাদের আরেকটা ভেরিয়েন্ট, এটা আপনারা নিতে পারবেন।
হুম আচ্ছা।
এই দেখেন বিভিন্ন স্টিকার। এছাড়া আপনারা অর্ডার দিলে আপনাদের যদি আরো ভারী লাগে আমরা আরো ভারীর ভিতরে করে দিব।
হুম
এগুলো ওয়েট আছে 850 থেকে সর্বোচ্চ 900।
900 গ্রামের ভিতরে আছে।
প্রতিটা ব্যাটের কার্ডের কোয়ালিটি এবং টু কোয়ালিটি দেখেন একবারে মোটা কিন্তু যাইবে, অনেক মোটা।
হুম অনেক মোটা।
তো এখান থেকে যে যেটাই নেবেন মাত্র 3500 টাকা, 3500 টাকা এত টপ কোয়ালিটি কাস্টমাইজ ব্যাট ভাই।
3500। ঠিক আছে, একদম প্রিমিয়াম কোয়ালিটির, হ্যাঁ
ওকে, প্রিমিয়াম কোয়ালিটি। এরপরে এটার উপরে যারা হচ্ছে, এটা কিন্তু ইন্টারন্যাশনাল যে মাপটা আছে ওই মাপে কিন্তু যাইবে, ঠিক আছে।
হুম হুম ওকে।
এখন অনেকে চায় অনেক চড়া, একটু চড়ার ভিতরে যারা চায় তাদের জন্য আমাদের এখানে কাস্টমাইজ ব্যাট করা আছে এই কোয়ালিটি গুলা।
হুম ঠিক আছে।
এই দেখেন, হ্যাঁ এগুলো একবারে চেয়ের যেটা ওইগুলার মতো চড়া, 10,000 এর মতো আপনার, এটা দেখতে পারেন।
এটা সি এর মতন চওড়া না? হুম হুম ঠিক আছে, বডি শেপ কিন্তু মোটা আছে।
হ্যাঁ, এগুলা মিডিয়াম বডি শেপ এবং প্রতিটা ব্যাট এগুলোও কিন্তু একবারে কার্ভ করা থাকবে।
ওকে। হুম অনেক কার্ভ।
আর ওয়েটটা থাকবে 800 থেকে 850, 900-র ভিতরে প্রতিটা ব্যাটই।
ওকে।
এটার ভিতরে আমাদের বিভিন্ন স্টিকারে করা আছে, যেমন এখানে এসএস আছে,
হুম আচ্ছা।
এসএস এর এটা দেখতে পারেন।
হুম ঠিক আছে, আর কোনটা হবে?
এছাড়া এসএস এই যে পিঙ্ক কালার একটা স্টিকার লাগানো আছে, আপনাদের যার যেটা পছন্দ হবে স্ক্রিনশট দিয়ে আপনারা আমাদের এটা একবারে অরিজিনাল, যেটা cricket বলে ব্যাটে যে স্টিকার গুলো থাকে অরিজিনাল, এটা আপনার হ্যাঁ অরিজিনাল স্টিকার।
ঠিক আছে, এগুলো কি স্টিকার ভাই? ওকে, অরিজিনাল স্টিকার দিয়ে। ওকে,
এবং সি স্টিকারের ভিতরে এটা পাবেন
ওকে, অনেক সুন্দর সুন্দর ব্যাট নিয়ে আসছেন। হ্যাঁ,
একবারে চড়া। হ্যাঁ, এগুলোর কোয়ালিটি, প্রতিটা ব্যাটের কোয়ালিটি অনেক ভালো পাবেন আপনারা, আর একবারে কার্ভ প্রতিটা।
ঠিক আছে, এগুলো কিন্তু চওড়ার ভিতরে। হ্যাঁ,
হ্যাঁ, যারা চড়ার ভিতরে চাচ্ছেন তাদের জন্য আমাদের কাছে আছে, এই যে চড়ার ভিতরে আপনারা এই কয়টা স্টিকারের ভিতরে নিতে পারবেন। চাইলে আপনাদের অন্য কোনো পছন্দ থাকলে এই স্টিকার আমরা লাগিয়ে দিতে পারবো আপনাদেরকে।
ঠিক আছে, এগুলো কত করে ভাই?
এগুলার রেট পড়বে আপনার 4000 টাকা।
4000 টাকা।
4000 টাকা, যে যেটা নিবে 4000 টাকা, মাত্র 4000 টাকা হলে এই ব্যাটগুলো নিতে পারবেন। প্রতিটা ব্যাটের হ্যান্ডেল কোয়ালিটি কিন্তু অনেক ভালো, হ্যান্ডেল কোয়ালিটি গুলো দেখিয়ে দেন, সম্পূর্ণ ফোর পার্টের can handle থাকবে।
আচ্ছা, দেখান। ওকে, Can handle. ওকে
জি।
ভাই, তারপর কোনটা?
তারপর যারা আরো একটু বাজেট কমের ভিতরে চাচ্ছেন কাস্টমাইজ, তাদের জন্য আমরা কিন্তু কাস্টমাইজ রাখছি আপনাদের জন্য, ঠিক আছে, সবাই নিতে পারবে।
আচ্ছা, মানে যাদের একটু বাজেট কম।
যাদের বাজেট কম তাদের জন্য এই ব্যাটগুলো আছে আমাদের। এগুলো হচ্ছে হ্যাঁ 3D sticker যেগুলো বলে, ওই স্টিকারের ভিতরে কার্ডের কোয়ালিটি কিন্তু অনেক ভালো প্রতিটা ব্যাটে।
কাস্টমাইজ। ওকে, আচ্ছা, লাল কাঠের না?
হ্যাঁ, লাল কার্ডের কার্ডের কোয়ালিটি অনেক ভালো পাবেন। এবং এগুলোর ভিতর কিন্তু একবারে চিকন পাওয়ার লাইনের ভিতরে আমাদের এখানে স্টকে ব্যাট আছে কিন্তু, দেখেন যে এগুলো কিন্তু একবারে চিকন পাওয়ার লাইন, ঠিক আছে।
ওকে,
আর একবার বেশি কার্ভের ভিতরে আছে, ওয়েটটা হবে 800 থেকে 850, 900 সর্বোচ্চ, একবারে লাইট ওয়েটের ভিতরে।
ওকে, ঠিক আছে, ওকে, ঠিক আছে।
তো গ্র্যানি কলসের আছে।
এগুলো কয়েকটা নামের হবে না?
হ্যাঁ, এগুলো কয়েকটা নামেন আমি দেখাই দিচ্ছি, যার যেটা পছন্দ লাগে, কেননা সবগুলোতে স্টিকার করা হয় ঠিক আছে, কিন্তু শেপ তো আর এক না, একটু 19-20 আছে।
আচ্ছা, ঠিক আছে।
এই দেখেন, এবং কার্ডের কোয়ালিটি এটা দেখেন, এটা আবার একবারে লাল কালার কার্ড এবং পাওয়ার লাইন আছে অনেকগুলা।
ওকে,
এছাড়া এমআরএফ এর স্টিকারের ভিতরে পাবে, যদি এমআরএফ, অনেকের এমআরএফ পছন্দ, হ্যাঁ এমআরএফ টার ভিতরে পেয়ে যাবে।
আচ্ছা,
এগুলো আমাদের এই গিডে কোনো প্রবলেম হবে না, গিড ছাড়াও চাইলে এগুলোর ভিতরে দেখেন একবারে ফ্রেশ মাল নিতে পারবে।
দেওয়া যাবে। হ্যাঁ, ওকে,
হ্যাঁ, একবারে কোনো গিট গাট নাই, সম্পূর্ণ লাল কালার কার্ড, ব্যাটে কোনো প্রবলেম হবে না।
এমনি ব্যাটে কোনো সমস্যা নেই।
কাস্টমাইজ ব্যাট যেটা নেবেন খেলে মজা পাবেন আর কি, টিকসই ভালো দিবে।
আচ্ছা, ঠিক আছে।
এবং কোকাবুরা স্টিকারের ভিতরে আমরা কয়টা করছি, অনেক সুন্দর এই স্টিকারটা, একবারে আনকমনের ভিতরে।
ওকে, এটা হচ্ছে কোকাবুরা স্টিকারের ভিতরে। সুন্দর লাগতেছে।
এবং পাওয়ার লাইন দেখেন জাহিদ ভাই, প্রতিটা ব্যাটে একবারে হিউজ পাওয়ার লাইন থাকবে, আর সম্পূর্ণ হ্যাঁ শাড়ি কার্ডের ভিতরে।
ওকে, স্ট্রোক ভালো হবে। হ্যাঁ,
এখানে আরেকটা আছে কোকাবুরা।
ওকে,
তো সেম ব্যাট বিভিন্ন স্টিকারে হিউজ ভেরিয়েন্ট আছে আমাদের এখানে কাস্টমাইজে। তো এগুলা যাদের বাজেট আর একটু কম তারা নিতে পারবেন। এই দেখেন টোগুলা দেখেন জাহিদ ভাই, টোগুলো একটু কাছ থেকে দেখালে অনেক মোটা কিন্তু।
ঠিক আছে। তো ওগুলো অনেক মোটা দেখতে পাচ্ছেন। হুম হুম হুম
কাস্টমাইজ ব্যাটে মূলত এত মোটা টো কেউ রাখতে পারবে না।
আচ্ছা, ডিজাইনটাও সুন্দর করছে।
আমাদের যেই হ্যাঁ ডিজাইনগুলো অনেক সুন্দর, এই দেখেন।
ঠিক আছে, অনেকগুলো নামের পেয়ে যাবেন।
আর সম্পূর্ণ প্রতিটা জিনিস আমাদের এখানে যে গ্রিপ গুলো আমরা দিই সম্পূর্ণ অরিজিনাল অ্যাঙ্কের গ্রিপ গুলা দেওয়া আমাদের, সুন্দর ভালো কাস্টমাইজ করা।
হ্যাঁ, হুম হুম আচ্ছা, তাহলে এটা তো বলছিলাম বাজেটের ভিতরে।
তো এখানে হ্যাঁ এটা বাজেটের ভিতরে সবার, এটা মাত্র 3000 টাকা পড়বে।
হ্যাঁ,
এর থেকেও যদি কমে চান আরো কমের ভিতরে আমরা কাস্টমাইজ দিতে পারবো আপনাদেরকে, বাট এগুলো হচ্ছে যেন সবাই নিয়ে খেলতে পারে, একটা এভারেজ রেটের ভিতরে আমরা দিচ্ছি।
3000 টাকা। ঠিক আছে, 3000 টাকায়।
এই ব্যাটটা নিলেও কিন্তু জাহিদ ভাই সম্পূর্ণ একটা কাভার, আর হচ্ছে 3টা ট্যাপ টেনিস বল সম্পূর্ণ ফ্রিতে আমরা দিব, এটার সাথেও থাকবে।
হুম হুম এটার সাথেও থাকবে। ওকে,
এরপরে যেগুলো আছে ওগুলোর সাথে কাভার বা কোনো কিছু ফ্রি থাকবে না।
আচ্ছা।
তারপরে এই দেখেন বিভিন্ন স্টিকার থাকবে, এই যে এগুলো কিন্তু কাস্টমাইজেড, আপনি ফার্স্ট আমি দেখেন নি, প্রতিটা ব্যাটে কিন্তু কার্ভ থাকবে।
হুম হুম ঠিক আছে। এটা হুম হুম টোটা এত মোটা?
আর ওই হ্যাঁ টো অনেক মোটা থাকবে, এগুলোর ভিতর মোটা থাকবে।
হুম ওকে।
এগুলো অনেকগুলো স্টিকার হবে, বিভিন্ন নামে হবে।
হুম
এই দেখেন এখানে আবার ফুকার ভিতরে আছে সিদ্রির ডিজাইন, যেটা হ্যাঁ ডিজাইনের ভিতরে পাবেন আপনারা।
হুম ওকে, ডিজাইনও হবে। হুম
জিএম বিভিন্ন নামে হবে আর কি, কয়েকটা নামে হবে।
আচ্ছা,
এখানে আছে আপনার এই যে ডিএসসির আছে।
ডিএসসি। হুম
তো আপনাদের যার যেটা পছন্দ আমাদের এখানে আসলে কিন্তু অনেক ব্যাট তো দেখে নিতে পারবেন। এখানে আপনার এই যে কোকাবুরারও আছে, কোকাবুরার আছে।
ঠিক আছে। হুম ঠিক আছে।
এই ব্যাটগুলোর প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2500 টাকা।
2500।
2500 টাকা জাহিদ ভাই, 2500 টাকা এত ভালো কোয়ালিটি ব্যাটগুলো আপনি নিতে পারবেন।
আচ্ছা।
প্রতিটা ব্যাটের টো দেখেন, টো দেখাইলেই মাথা নষ্ট।
হুম হুম ওকে, তো অনেক মোটা দেখতে পাচ্ছেন।
এই দেখেন অনেক মোটা সবগুলা।
ঠিক আছে, এগুলো হচ্ছে 2500 করে।
হ্যাঁ 2500 টাকার ভিতরে আপনারা আমাদের এখানে কাস্টমাইজ পেয়ে যাবেন। আরো কমে চলে আরো কমে আমরা আপনাদেরকে কাস্টমাইজ দিতে পারবো, যোগাযোগ করবেন আমাদের সাথে।
হুম হুম
জাহিদ ভাই এখন শুরু করবো যাদের বাজেট একবারে কমের ভিতরে, তাদের জন্য আজকের আমাদের এই ব্যাটটি থাকছে এইচএস এর কিলার মডেল।
হুম হুম এইটা ওকে,
মডেলটা থাকবে কিলার, সম্পূর্ণ লাল কালার কাট থাকবে প্রতিটা।
এইচএস এর কিলার না?
হ্যাঁ কিলার, এটা কিন্তু শর্ট পিস লং পিস দুইটার জন্যই, যারা কম বাজেটে চাচ্ছেন।
হুম হুম আচ্ছা, 900।
অনলি 900 টাকা। 900 টাকায় আমরা এই কিলার ব্যাটটি দিচ্ছি আপনাদেরকে এবছরের সেরা একটা অফার হিসাবে।
আচ্ছা। হুম
তারপর দেখাবো জাহিদ ভাই, এটা হচ্ছে ভিশন 8000 মডেলের, এইচএস এর ভিশন 8000।
এইচএস এর না? ওকে, কেমন চলে এটা?
এটা অনেক চলতেছে ভাই, অনেক কম প্রাইসে মনে করেন হিউজ, যা হিসাব ছাড়া চলতেছে পুরো বাজারে আমাদের।
ওকে, অনেক সুন্দর ব্যাট কিন্তু দেখতে পাচ্ছি।
হ্যাঁ অনেক সুন্দর কম রেঞ্জের ভিতরে। আর এটার রেট দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 1450 টাকা।
হুম কত এটা? 1450।
1450 টাকা হলে ভিশন 8000 এই ব্যাটটি নিতে পারবেন।
ওকে, ভালো হবে তো না?
ওকে 100% ভালো হবে। এই দেখেন, এটা দেখেন আমি আপনাদের সম্পূর্ণ ফোর পার্টের can handle, can handle ভাই।
হুম okay, মানে কম বাজেটের ভিতরে ভালো ব্যাট।
অনেকে এভাবে এই দেখেন, অনেকে এভাবে পারিয়া দেখে, এভাবে দেখে না কিছু নাই।
হ্যাঁ, আচ্ছা, কিচ্ছু হবে না।
যারা বুঝে তাদেরকে এভাবে দেখাইতে হয় না, কেন অরিজিনাল can handle.
হুম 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 Spring করবে।
হ্যাঁ স্প্রিং করবে আর অনেকদিন লাস্টিং করে, এটা নিয়ে কোনো প্রবলেম নাই।
ঠিক আছে, 1450।
1450 টাকা।
ওকে।
এরপর আছে যদি আরো একটু ভালো বাজেট করতে পারেন, এই দেখেন 55 mm এর, এটা যেমন স্টিকার, হ্যাঁ অনেক চলে 55, খুব রানিং মাল।
হুম হুম আচ্ছা, এইটাও তো অনেক চলে না? হুম হুম
এবং হচ্ছে টো দেখেন এবারের ভাই অনেক মোটা টো করা হয়েছে, সম্পূর্ণ লাল কালার, পাওয়ার লাইন থাকবে প্রতিটা ব্যাটে কিন্তু।
অনেক মোটা দেখতে পাচ্ছেন। ঠিক আছে,
তো আমাদের এই 55 মালটার প্রাইস দিচ্ছি আমরা মাত্র 1500 টাকা।
1500।
মাত্র 1500 টাকা ভাই, 1500 টাকা হলে 55 এত ভালো শেপের এই ব্যাটগুলো নিতে পারবে।
আচ্ছা ঠিক আছে, এত সুন্দর ব্যাট মাত্র 1500 টাকায়।
হ্যাঁ মাত্র 1500 টাকা।
ওকে।
ওকে, এরপর যদি আরো বাজেট ভালো করেন ভাই, আমাদের আছে একবারে যেটা রানিং মাল, HS run maker.
হুম হুম Run maker.
হ্যাঁ রান মেকার কিন্তু অনেক চলে ভাই এইচএস এর।
হুম হুম ওকে,
এটাও কিন্তু আমাদের এবারে যে ব্যাটগুলো আছে অনেক মোটা, অনেক মোটা, যেটা আপনি আগে কখনোই দেখেন নাই, এত মোটা বডি।
অনেক মোটা শেপ দেখতে পাচ্ছেন। হুম ঠিক আছে, অনেক মোটা শেপ আর কিন্তু। ওয়েট কিরকম?
টোয়ে হচ্ছে ওয়েট ওই তুলনা অনেক কম ভাই, এগুলোর ওয়েট থাকবে 850, 950, 900-র ভিতরে সব, ঠিক আছে, হাজারের উপরে যাবে না।
ওকে,
আমাদের হিউজ ব্যাট থাকে, আপনারা বাইসে ওই ওয়েটে নিতে পারবেন আমাদের কাছ থেকে।
ঠিক আছে, ঠিক আছে। তো রান মেকারটা কত ভাই?
মাত্র 1600 টাকা, মাত্র 1600 টাকা।
1600।
1600 টাকা হলে রানমেকার এই ব্যাটটি আপনার নিতে পারবেন।
আচ্ছা ঠিক আছে, এটা তো মার্কেট চ্যালেঞ্জ একদম।
মার্কেট চ্যালেঞ্জ একদম ভাই।
ওকে।
এরপর যাদের একটু বাজেট ভালোর ভিতরে চাচ্ছেন তাদের জন্য হচ্ছে আমাদের এইচএস এর এবার ফার্স্ট টাইম ওই 10,000 এর মধ্যে আপনার চড়ার ভিতরে এটা 4.8 আছে।
হুম ঠিক আছে। এটা কিসের?
হ্যাঁ, এটা হচ্ছে HS century model.
HS Century না?
হ্যাঁ, সেঞ্চুরি মডেল, প্রতিটা ব্যাটে কিন্তু পাওয়ার লাইন থাকবে প্রতিটা ব্যাটে, এবং দুই কালার কাট পাবেন আপনারা।
হুম হুম ঠিক আছে।
চড়ার ভিতরে যারা চাচ্ছেন এই ব্যাটটা দেখবেন, অনেক চড়া।
ওকে, অনেক চওড়া। হ্যাঁ, ওকে, টোটাল মোটা আছে।
জি, তো দেখতে পারেন, তো মোটা আছে।
হুম,
এগুলো সম্পূর্ণ 4 পার্টের can handle.
4 পার্টের না?
হ্যাঁ, 4 পার্ট can handle পাবেন আপনারা,
ঠিক আছে। HS century
HS century. আর এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকায় খুচরা বাজারে কিন্তু এগুলো অনেক হাই রেটে সেল হচ্ছে, তো আমাদের এখানে 2000 টাকা হলে এই ব্যাটটা নিতে পারবেন।
হুম ওকে,
ওয়েটটা একবারে কম পাবেন আপনারা, 850, 800, 900-র ভিতরে।
হুম ঠিক আছে। এটা হচ্ছে সি এর মতন চওড়া আছে না?
হ্যাঁ, সি এর মতো চওড়া একবারে।
ঠিক আছে।
স্টিকারটা ওরকম ডিজাইনে করছে যেহেতু দুইটা দুই কোম্পানি, এটা যেমন সিএ 10,000 চলতেছে, এখন এইচএস এর ভিতরে সবচেয়ে বেশি চলতেছে এটা, ঠিক আছে, সেঞ্চুরি।
হুম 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 ওকে, HS সেঞ্চুরি. ওকে,
এছাড়াও যদি এইচএস এর আপনি আরেকটা মডেলে যান, আমাদের এখানে ব্ল্যাক ডায়মন্ড নতুন আসছে।
হুম ব্ল্যাক ডায়মন্ড।
ব্ল্যাক ডায়মন্ড কিন্তু নতুন বলতে মাল আগে থেকে চলতেছে, আমাদের এখানে নতুন।
হুম আচ্ছা।
এটারও বডি শেপ দেখেন, অনেক মোটা কিন্তু, একবারে খোদাই করে লেখা থাকবে এইটা এবং এই রান মেকারে দুইটাই কিন্তু খোদাই করে লেখা থাকবে, ঠিক আছে।
হুম HS খোদাই করে লেখা আছে। হুম ঠিক আছে।
তো ব্ল্যাক ডায়মন্ড মডেলটা যারা চাচ্ছেন এটা আমাদের কাছে পেয়ে যাবেন, হিউজ মাল আছে আমাদের, মাত্র 1700 টাকা।
হুম আচ্ছা, 1700।
1700 টাকা হলে আপনারা ব্ল্যাক ডায়মন্ড এই ব্যাটটি নিতে পারবেন। আর এছাড়া যদি আরো ভালো ভিতরে যান আপনারা, একটু কাস্টমাইজ বাদে যদি ভালো ভিতরে যান, পুরো 5 ইঞ্চি চড়ার ভিতরে, এটা হচ্ছে আপনার ভীষণ 10,000 মডেল, সেঞ্চুরি মডেলের আর কি।
হুম হুম ওকে, ভিশন 10,000 সেঞ্চুরি।
হ্যাঁ, ভীষণ 10,000। চড়াটা দেখেন পুরো 5 ইঞ্চি ভাই, 5 ইঞ্চি থেকে মনে হয় যে আরো চড়া হবে।
হুম মানে এত চওড়া।
হ্যাঁ, এটাও কিন্তু অনেক চলতেছে আমাদের।
হুম হুম ঠিক আছে,
এই দেখেন, এটা হচ্ছে সেঞ্চুরি ভীষণ 10,000 মডেল, ঠিক আছে, অনেক চড়া হবে।
অনেক চওড়া। হুম
আর এটা একবারে কার্ভ করা আছে কিন্তু, অতটা আর কার্ভ লাগবে না আপনার।
হুম কার্ভ করা আছে।
হ্যাঁ, তারপরে অনেকে নিয়ে কাস্টমাইজ করে নেয় আর কি, আপনার চাইলেও কাস্টমাইজ করে নিতে পারবেন।
হুম ঠিক আছে। এটা কত ভাই?
এটার প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে সেম রেট 2000 টাকা।
2000 টাকা।
2000 টাকা হলে এই সেঞ্চুরি ওইটার রেট আপনার নিতে পারবেন, এইচএস এর রেডি।
ঠিক আছে।
এরপর যেটা দেখাবো এটা হচ্ছে আপনার ডলফিন, বিএস এর ডলফিন কিন্তু অনেক চলতেছে, আমরা আনছি।
আচ্ছা, এটা ডলফিন।
হ্যাঁ, এটা হচ্ছে আমরা আনছি হোয়াইট ডলফিন যেটা আছে, বিএস এর কোনো স্টিকার থাকবে না।
হুম ওকে।
এই দেখেন ডলফিন শেপ দেওয়া আছে, আর সম্পূর্ণ স্টিকার বাদে সম্পূর্ণ শাড়ি কাঠের লাল কালার কাঠ।
হুম স্টিকার বাদে। ঠিক আছে, একদম সেম টু সেম শেপের।
দেখেন ফুল বডি লাল, হ্যাঁ ফুল বডি লাল।
হ্যাঁ, হুম ওকে, টোটাল কিন্তু অনেক মোটা।
আর টো দেখেন, টো থেকে এটার কিন্তু এটা অনেক থিকনেস, অনেক মোটা, ভরাট শেপ।
হুম ঠিক আছে।
তো ডলফিনের এই ব্যাটটা অনেকে চায় আর খুবই চাহিদা এই ব্যাটগুলোর।
এটা হ্যান্ডেলটা একটু দেখেন তো ভাই।
এটার হ্যান্ডেল সম্পূর্ণ পাইপ পাড়ের ভাই, পাইপ পাড়ের হ্যান্ডেল পাবেন আপনারা।
ওকে, হুম হুম
এবং সেঞ্চুরির এটা যেটা দেখাচ্ছি এটা হচ্ছে আপনার 4 পার্টের হ্যান্ডেল পাবেন।
ঠিক আছে, handle quality অনেক ভালো।
তো এগুলো quality full bat, হ্যান্ডেল কোয়ালিটি প্রতিটা ব্যাটেরই ভালো ভাইয়া, কোনো প্রবলেম নেই।
আচ্ছা, ডলফিনটা কত ভাই?
ডলফিন আমরা বাজারে অনেক রেটে সেল হচ্ছে, 2800, 3000 এরকম, আমরা মাত্র 2500 টাকায় দিচ্ছি আপনাদেরকে।
2500।
2500 টাকায় ডলফিন এই ব্যাটটা নিতে পারবেন, খুবই ভালো হবে, ঠিক আছে, একবার স্টিকার ছাড়াটা।
ঠিক আছে। ওকে, এটা হচ্ছে স্টিকার ছাড়াটা। ঠিক আছে।
এছাড়া ভাই অনেকে আমাদের কাছ থেকে যদি হোয়াইট কিছু কাস্টমাইজ নেয়, আমি হোয়াইট কিছু ব্যাট দেখে আমাদের, এই দেখেন হোয়াইট কাস্টমাইজ, একবারে প্লেন ব্যাট অনেকে চায় না, তাদের জন্য এই ব্যাটগুলো অনেক ভালো হবে, প্রাইসটা কম পড়বে আপনাদের।
হুম ওকে। হুম হুম
এটার সাথে আমরা গ্রিপ দিয়ে দিব, গ্রিপ দিয়ে কমপ্লিট 2500 টাকা।
হুম 2500।
হ্যাঁ, কমপ্লিট 2500 টাকায়। আবার যারা ওই যে চড়ার ভিতরে নিতে চায় হোয়াইট, এই যে এটা আছে, এগুলো আপনার পড়বে 3000 টাকা।
হুম 3000 টাকা।
3000 টাকা। এটা একবারে আপনার 4.8 আছে, 5 ইঞ্চি থেকে একটু কম আছে।
হুম হুম
তো এই ওয়েট, এই চড়ার ভিতরে যারা চায় তারাও চাইলে এই ব্যাটগুলো নিতে পারবে। হোয়াইট, এটা 3000 টাকা পড়বে।
ঠিক আছে, এটা কত বললেন? 3000 টাকা। ঠিক আছে, এই মোটামুটি কালেকশন আজকের।
হ্যাঁ, এই ছিল আমাদের আজকের কালেকশন। আশা করি আজকের প্রতিটা ব্যাটই পছন্দ হয়েছে আপনাদের, এবং যে রেটগুলো দিছি আমি আশা করি মার্কেট রেট থেকে অনেকটা কমে দিছি আপনাদেরকে।
হুম
যার যেটা পছন্দ, এই যারা কাস্টমাইজ বাদে এসব কোয়ালিটি ব্যাটগুলো নেবেন তারা হচ্ছে ওই গিফট অফারটা এটার ভিতরে আমরা রাখছি না, কারণ এটা আমরা এমনি সীমিত লাভে আমরা আপনাদেরকে দিয়ে দিচ্ছি।
হুম
আর কাস্টমাইজ যেগুলো নেবে প্রতিটার ভিতরে কিন্তু অফারটা আপনারা পেয়ে যাবেন।
আচ্ছা। হুম আচ্ছা, অফারটা আর করে বলে দিবেন।
অফারে হচ্ছে আপনার তিনটা টেনিস বল, অরিজিনাল কেনাইডার, এটা তিনটা টেনিস বল আর একটা করে ব্যাট কাভার আপনারা ফ্রি পাবেন।
হুম হুম ওকে, আর যারা কুরিয়ারের মাধ্যমে নেবে তারা কত টাকা অ্যাডভান্স করতে হবে?
ওইটা হচ্ছে আমাদের 500 টাকা অ্যাডভান্স করতে হয়। 500 টাকা অ্যাডভান্স করে আপনি অর্ডার কনফার্ম করতে পারবেন। ঢাকার বাইরে বলেন বা দেশের বাইরে, দেশের বাইরের ক্ষেত্রে আমাদের অগ্রিম পেমেন্ট দিয়ে তারপর ব্যাটটা নিতে হয় আর কি।
আচ্ছা
এছাড়া ঢাকার বাইরে বা ঢাকার ভিতরে যদি কেউ কুরিয়ার নিতে চায় সেক্ষেত্রে মাত্র 500 টাকা অ্যাডভান্স দিলে আমাদেরকে হয়ে যাবে।
আচ্ছা, আর সরাসরি শপে কিভাবে আসবে?
সরাসরি শপে আসার জন্য আমাদের শপ লোকেশনটা হচ্ছে এটা গুলিস্তান সমবায় twin tower market, twin tower মার্কেটের তৃতীয় তলায় স্পোর্টস কিং 3069/70 নং দোকান।
হুম
এখানে আসলে আপনারা আমাকে পেয়ে যাবেন এবং আপনাদের এই পছন্দের ব্যাটগুলো দেখতে পারবেন।
ঠিক আছে, তো আজকে আমরা যে টেপ টেনিস ব্যাটগুলো দেখালাম আপনারা কিন্তু নিঃসন্দেহে নিতে পারেন। এটা হচ্ছে একদম ট্রাস্টেড শপ, আপনারা চাইলে এখান থেকে নিতে পারেন। তো এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করতে পারেন। আর সবাইকে আমন্ত্রণ রইল স্পোর্টস কিং এ। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।